তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia গুরুতর অসুস্থ। আমরা দোয়া করি আল্লাহ তেনাকে সুস্থতা দান করুন। এবং তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো মারা গেছেন, তারপরেও দেশ ছেড়ে তিনি যান নাই। আমরা বিশ্বাস করি তিনি দেশপ্রেমিক মহিলা। আরাফাত রহমান কোকোর কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিক। এবং জনাব তারেক রহমান এ পর্যন্ত বাংলাদেশে আসতে পারছেন না, রাজনৈতিক বিষয় এটা আমরা জানি না, তারা ভালো জানে। তিনি যেন দেশের সন্তান দেশে এসে রাজনীতি করতে পারে, আমরা সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করছি। কি বলেন? আরো জোরে বলেন। সম্মানিত ভাইরা, দেশ থাকলে দল থাকবে, মত থাকবে, পথ থাকবে, যাক যেটা ভালো লাগে তিনি সেটা করবে, কিন্তু কোরআনের বিপক্ষে গেলে আমরা সেই দলে নাই। এত নর্মাল ঠিক বললে তো হবে না। আরো জোরে বলেন, কোরআন আছে যেখানে, আরো জোরে বলেন, কোরআন সুন্নাহ যেখানে আমরা থাকার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। ইসলামের মূল ভিত্তি কয়টা? জোরে কোন। মূল কয়টা? আরো জোরে কোন। মূলে একটা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।